আজকে class eight কষে দেখি চার দশমিক দুইয়ের বীজগাণিতিক সংখ্যামালার ভাগের অঙ্কগুলি করব। যেরকম এই যে এক দাগে, দুই দাগে, তিন দাগ, তারপর চার দাগের অঙ্কগুলি, পাঁচ দাগের ওই যে এ, হ্যাঁ, তারপরে ছয়, সাত, আট, এই আটের অঙ্কগুলি সবগুলোই কিন্তু তোমাদের এখানটা বীজগাণিতিক সংখ্যামালার ভাগ কিন্তু করতে বলেছে। তো তোমরা যদি ভাগ আজকে খুব ভালোভাবে শিখে যেতে পারো তাহলে কিন্তু সব অঙ্কগুলি কিন্তু নিজেরা নিজেরা করতে পারবে। তো সব অঙ্ক আমি করে দিব না, কারণ দেখো সব অঙ্ক করে দিলে কিন্তু তোমাদের শেখাটা কিন্তু এমনভাবে হবে না, তোমরা কিন্তু দেখে দেখেই শুধু করা হবে। তো তোমরা যদি একটা ভাগ ভালোভাবে শিখতে পারো তাহলে কিন্তু সব অঙ্কগুলো কিন্তু করতে পারবে। তো সেই রকমই পাইচিত্র তোমাদের করে দেওয়া হয়ে গেছে। তারপরে তার প্রিভিয়াস প্রিভিয়াস ক্লাসে কিন্তু তোমরা হচ্ছে গুণ, বীজগাণিতিক সংখ্যামালার গুণ শিখেছো এবং তার আগে তোমাদের সংখ্যারেখা কিন্তু চ্যাপ্টার কমপ্লিট করা হয়ে গেছে। তো সেগুলো একটু ক্লাসগুলো দেখে নিলে পরে তোমরা পুরোপুরি কিন্তু ভালোভাবে শিখতে পারবে। দেখো শেখা থাকলে পরে একবার দেখে নাও, কারণ তাহলে তোমাদের আরও যেসব ধারণাগুলো কিছু হয়তো ভুল থাকতে পারে সেগুলো কিন্তু অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তো চলো আজকে শুরু করছি। দেখো এখান থেকে চারের এ নাম্বারটা আজকে একটা সহজ দিয়ে করি, তারপরে কঠিনে যাচ্ছি ধীরে ধীরে। চলো চারের এ নাম্বারটা আগে করে নিই। চারের এ নাম্বার দেখো প্লেন ভাগ, ভাগ মানে আমরা ভাগের মতো করেই করব। দেখো বলছি M square plus four M minus twenty one, তাহলে লিখে নিই ভেতরে M square plus four M minus twenty one কে ভাগ করতে বলছে কত দিয়ে, এম মাইনাস থ্রি দিয়ে, এম মাইনাস থ্রি দিয়ে ভাগ করতে বলছে। চলো এবার তাহলে ভাগ শুরু করি। দেখো এখানে ভাগটা করবো কি করে আমরা, দেখো আমরা যদি এখানে প্লেন সংখ্যা দিত তাহলে কিন্তু আমরা করে দিতে পারতাম, কিন্তু এখানে বীজগাণিতিক সংখ্যামালা দিছে, তার মানে চল এবং ধ্রুবকের যোগ বিয়োগ গুণ ভাগ দেওয়া আছে। কি করে করা যাবে? দেখো প্রথমে আমরা এখানটায় কাটাকাটি কী করে করবো। দেখো এখানে কত দেওয়া আছে, এম দেওয়া আছে, তাহলে এখানটায় কত দিয়ে গুণ করলে দেখো এম স্কোয়ার, প্রথমে আমাকে এই প্রথম পদটা মেলাতে লাগবে। প্রথম পদ কত দেওয়া আছে ভাজ্যতে, ভাজ্যতে প্রথম পদ দেওয়া আছে এম স্কোয়ার, তাহলে আমাকে প্রথমে আমাকে এম স্কোয়ার মেলাতে হবে। তাহলে এমকে কত দিয়ে গুণ করলে এম স্কোয়ার হবে, দেখো এমকে এম দিয়ে যদি গুণ করি, এমকে এম দিয়ে গুণ করলে কত হবে, এম স্কোয়ার হবে। তাহলে এম এমকে এম দিয়ে গুণ করছি, তার মানে এই এম দিয়ে এই পুরোটাকে আমরা গুণ করছি। তাহলে মনে মনে ভাবো এখানে সামনে এম আছে, তাহলে কি এম এর সঙ্গে এম এম গুণ, তাহলে কত হবে এম স্কোয়ার, এম এর সঙ্গে কি থ্রি গুণ, তাহলে মাইনাস কত থ্রি এম। দেখো বুঝতে পারলি নাকি, আবার বলি, প্রথম পদ, প্রথম পদটাকে আমাকে মিলাতে হবে। প্রথম পদ কত দেওয়া আছে এম স্কোয়ার, তাহলে এখানে দেওয়া আছে এখানে এম, ঠিক আছে। তাহলে এমকে কত দিয়ে গুণ করলে এম স্কোয়ার হয়, এমকে এম দিয়ে গুণ করলে এম স্কোয়ার হয়, সেটা আমি এম লিখলাম উপরে। তাহলে এম দিয়ে এমকে গুণ, তাহলে এম স্কোয়ার, এম দিয়ে আবার মাইনাস থ্রিকে গুণ, তাহলে মাইনাস থ্রি এম, ঠিক আছে। একটা পদকে কিন্তু গুণ করলে হবে না, দুটা যতগুলো পদ থাকবে ততগুলো পদকে আমরা গুণ করবো। এবার পরে কাজ কি, দেখো এখানে সামনে কিছু না মানে কি প্লাস আছে, প্লাসের ঠিক বিপরীত চিহ্ন মাইনাস, এখানে মাইনাসের বিপরীত চিহ্ন কি প্লাস, চিহ্নগুলোর বিপরীত চিহ্ন আমরা নিয়ে নেবো, ঠিক আছে। তাই এখানকার প্লাস এখানকার মাইনাস কাটা যাচ্ছে, এটা পুরোপুরি কেটে গেল, ক্যান্সেল আউট হয়ে গেল কিন্তু। এবার এবার উপরে কত থাকলো দেখো, উপরে থাকলো ফোর এম আর নিচে থাকলো প্লাস থ্রি এম, উপরে কি প্লাস ফোর এম, নিচে থাকলো কি plus three M, plus four M plus three M কত হবে সেভেন এম। একবারে যোগ করে দিলাম, চার আর তিন কত যোগ করলে কত হবে সাত হবে তো, এই যে এখানেও যোগ এখানেও যোগ, সাত M R minus twenty one, minus twenty one উপরে ছিল টোয়েন্টি ওয়ান আবার নিয়ে নিলাম। দেখি একইভাবে এবার কী করবো, দেখি এখানে আমার কত আছে সেভেন এম, তাই তো, আর এখানে কত আছে শুধু এম, তাহলে এমকে কত দিয়ে গুণ করলে সেভেন এম হয়, এমকে সাত দিয়ে গুণ করলে, এমকে যদি আমরা সাত দিয়ে গুণ করি তাহলে সেভেন এম হবে তো। আবার দেখো বলছি এখানে কত এম আছে সেভেন এম আছে, সেভেন এম মানে এম এর সাথে সাত গুণ, এমকে তাহলে কি সাত দিয়ে গুণ করলে তাহলে এখানে যোগ সাত দেবো।
দেখো এখানে প্লাস সেভেন লিখছি, প্লাস সেভেন কেন লিখছি, কারণ আমরা প্লাস সেভেন দিয়ে কিন্তু এখানে গুণ করছি। দেখো আমরা যদি মাইনাস সেভেন দিয়ে গুণ করতাম তাহলে কিন্তু এখানে মাইনাস দিতাম ভাগফলে, অর্থাৎ প্লাস থাকলে প্লাস দেবো, মাইনাস থাকলে মাইনাস দেবো। আশা করি বুঝতে পারলে।
তাহলে এখানটা সাত দিয়ে গুণ করছি, তাহলে সাতের সঙ্গে এম গুণ করলে সেভেন এম মাইনাস সাতের সঙ্গে তিন গুণ করলে তিন সাতে একুশ, মাইনাস কেন হলো, এই যে প্লাসে মাইনাসে কী করলাম মাইনাস, প্লাস সাত দিয়ে আমরা এখানে মনে মনে ভাববা গুণ করছি, ঠিক আছে। তারপরে একইভাবে বিপরীত চিহ্ন, প্লাসের বিপরীত কি এখানে সামনে কিছু না মানে কি প্লাস, প্লাসের বিপরীত মাইনাস, এখানে মাইনাসের বিপরীত কি প্লাস। দেখো এখানে সেভেন এম এর এখানে কী চিহ্ন ছিল প্লাস চিহ্ন, এখানে আছে মাইনাস চিহ্ন, এই যে বিপরীত চিহ্ন নিয়ে নিচ্ছি তো, বিপরীত চিহ্ন নিচ্ছি মানে এই বিপরীত চিহ্নটাই হবে, হ্যাঁ প্লাসের বিপরীত চিহ্ন মাইনাস, তাহলে এটা এটা ক্যান্সেল আউট হলো, এখানে মাইনাসের বিপরীত চিহ্ন প্লাস, দেখো এটাও ক্যান্সেল আউট হলো, তো ভাগশেষ আমার কী হয়ে গেল এখন শূন্য হয়ে গেল, বুঝতে পারলে? তাহলে এখানটা তাহলে লিখে দিই, অর্থাৎ ভাগ ভাগফল, ভাগফল তাহলে আমার কত আসলো এম প্লাস সেভেন, ঠিক আছে, ভাগফল আমার হয়ে গেল এম প্লাস সেভেন। আশা করি বুঝতে পারলে। চলো নেক্সট অঙ্কটা করি, নেক্সট অঙ্কটা করলে কিন্তু আশা করি তোমরা আর বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। দেখো বি নাম্বার অঙ্কটা একটু সহজ দেওয়া আছে, তো আমরা সি নাম্বার অঙ্কটা করছি, সি নাম্বারটা একটুখানি কঠিন দেওয়া আছে, তো সি নাম্বার করলে পরে আশা করি তোমরা বি নাম্বার অঙ্কটা পেরে যাবে। তো ধৈর্য ধরে দেখো, আশা করি পুরোপুরি শিখে শিখে তবেই তুমি যেতে পারবে। একই রকম বলছে two a to the power four, তারপরে কি ভেতরেটা এগুলো বসবে ভাজ্যতে two a to the power four minus a cube minus two a square plus কত ফাইভ এ মাইনাস ওয়ান, এটাকে ভাগ করতে বলছে two a square plus a minus three. আমি ইচ্ছা করে তোমাদের একটুখানি কঠিন নিলাম, দেখো কঠিন দিলে পরে তোমরা কিন্তু সহজগুলো কিন্তু করে দিতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু একটুখানি কঠিন অঙ্ক, কিন্তু তোমরা কিন্তু সহজগুলা তাহলে করে দিতে পারবে। দেখো একই রকম অঙ্ক, প্রথমে দেখো টু এ স্কোয়ার আছে, এখানে দেখো টু, প্রথমে আমরা সংখ্যা মিলাই, এখানে একটা সামনে কত দেওয়া আছে টু, এখানে সংখ্যা কত দেওয়া আছে টু, আমার টু টু এর সমস্যা নাই। কিসের সমস্যা দেখো এখানে এ স্কোয়ার দেওয়া আছে কিন্তু এখানে a to the power four দেওয়া আছে। তাহলে দেখো এ স্কোয়ার থেকে a to the power four কী করে আনা আসা যায়, এ স্কোয়ারকে আমি যদি এ স্কোয়ার দিয়ে গুণ করে দিই, আমরা যদি এ স্কোয়ারকে এ স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে এ টু পাওয়ার ফোর হয়ে যাবে তো, তার মানে পুরো পুরো বীজগাণিতিক সামনের এই মানে ভাজককে এ স্কোয়ার দিয়ে গুণ করে দাও। মনে মনে ভাবো সামনে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার দিয়ে যদি পুরোটাকে গুণ করতে হবে, কিন্তু পুরোটাকে একটাকে গুণ করলে হবে না, বারে বারে বলছি একটাকে গুণ করলে হবে না। অনেকেই তোমরা করো কি শুধু প্রথমটাকে প্রথম পদকে গুণ করে বাকিগুলো কিন্তু ফাঁকা দিয়ে দাও, হবে না। এ স্কোয়ার দিয়ে এ স্কোয়ার দিয়ে গুণ করা মানে এই পুরো ভাজকটাকে গুণ করতে লাগবে। ধরে ধরে করো, এ স্কোয়ারের সঙ্গে এটা গুণ করলে কত হবে two A to the power four, A স্কোয়ারের সঙ্গে এ গুণ করলে কত হবে প্লাস এ কিউব, প্লাস চিহ্ন আছে, মাইনাস থ্রি, তার সাথে কি এ স্কোয়ার। আশা করি বুঝতে পারলে। দেখো তারপরে দেখো বিপরীত চিহ্ন নিতে হবে, সামনে কিছু না মানে প্লাস, প্লাসের বিপরীত চিহ্ন মাইনাস, প্লাসের বিপরীত চিহ্ন মাইনাস, মাইনাসের বিপরীত চিহ্ন প্লাস, কমপ্লিট। এখানে দেখো প্লাস, এখানে কি মাইনাস, পুরো ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে এটা কিন্তু বাদ, তাই তো। এবার দেখো এটা দেখো মাইনাস এ কিউব মাইনাস, এই যে নিচে মাইনাস দেওয়া আছে তো, minus A cube minus A cube, তাহলে কত হবে minus two A cube, minus মাইনাসে কী হয় প্লাস, এই যে মাইনাস টু এ কিউব করে দিলাম। হ্যাঁ, এবার দেখো minus three minus two A square plus three square, তাহলে বড় চিহ্ন কি প্লাস, তাহলে প্লাস চিহ্ন হবে, তাহলে থ্রি থেকে টু বিয়োগ করলে কত হবে স্কোয়ার। দেখো এটা সহজ যোগ বিয়োগ, আশা করি তোমরা বুঝতে পারছো, তবে একবার বলে দিই। প্লাস থ্রি স্কোয়ার, প্লাস আছে, আমরা নিচের চিহ্নটা নেব, plus three square minus two square, তাহলে কী হবে থ্রির থেকে দুই বিয়োগ হলে পরে কত হবে এ স্কোয়ার শুধু হবে, তাই তো, আর উপরে যা আছে তাই আছে, মানে কি ফাইভ এ মাইনাস ওয়ান, ঠিক আছে। এবার দেখো এবার আবার একইভাবে উপরে আবার ভাগফলের এখানে কি বসাবো দেখো, এবার একটু এখানে দেখো সংখ্যাগুলো আবার আগে প্রথমে মিলাই, এখানে দুই এখানে দুই সমস্যা নাই, এখানে আছে এ স্কোয়ার এখানে আছে এর কিউব, তাই তো। আবার দেখো এখানে আছে পজিটিভ চিহ্ন, সামনে কিছু নেই মানে কি চিহ্ন কি প্লাস, আর এখানে কি নেগেটিভ, তাহলে আমরা প্রথমে আগে কী চিহ্ন দিয়ে দেবো নেগেটিভ। কিসের জন্য নেগেটিভ দিলাম আবার বলছি, দেখো এখানে আছে প্লাস চিহ্ন, এখানে আছে কি মাইনাস চিহ্ন, তাহলে আমরা চিহ্নটা তো সমান করবো, সেজন্য আগে মাইনাস দিয়ে দিলাম। আর এখানে এ স্কোয়ার এখানে এ কিউব, তাহলে আমরা কী দিয়ে গুণ করবো এ দিয়ে গুণ করে দেবো। এ স্কোয়ারকে এ কিউব করার জন্য কি এ দিয়ে গুণ করতে লাগবে, এবার এ দিয়ে মাইনাস এ দিয়ে গুণ করো, মনে মনে ভাবো এখানে মাইনাস এ আছে, মাইনাস এ দিয়ে গুণ করলে কী হবে minus two A cube minus A square minus minus plus three A. এবার কী করবো বিপরীত চিহ্ন দিয়ে একইভাবে যোগ বিয়োগ করবো, এখানে মাইনাস চিহ্ন মাইনাসের বিপরীত কি প্লাস, এখানে মাইনাস চিহ্ন মাইনাসের বিপরীত কি প্লাস, এখানে প্লাস চিহ্ন প্লাসের বিপরীত মাইনাস। দেখো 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 তাহলে এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাস কি ক্যান্সেল আউট হয়ে গেল একবার পুরোপুরি। এখানে প্লাস স্কোয়ার এখানেও কি প্লাস স্কোয়ার, নিচের প্লাসটা দেখো এখানে প্লাস এখানেও প্লাস, আমরা নিচের চিহ্নটা দেখবো, তাহলে টু এ স্কোয়ার, এখানে দেখো ফাইভ প্লাস ফাইভে এখানে কত মাইনাস থ্রি এ, তাহলে বড় চিহ্ন কি প্লাস, প্লাস দিয়ে দিলাম, ফাইভের থেকে থ্রি এ বাদ গেলে কত হবে টু এ, আর এখানে মাইনাস একটা ওয়ান, এই যে লিখে দিলাম, ঠিক আছে। এবার দেখো এখানে কত টু এ স্কোয়ার আছে, এখানে দেখো টু এ স্কোয়ার পুরোপুরি মিলে গেল। যখন পুরোপুরি মিলে যাবে তখন কত দিয়ে গুণ করতে হবে, তাহলে আমার এক দিয়ে, যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে একমাত্র সেটাই পাওয়া যায়, তাই তো? তাহলে এক দিয়ে গুণ করা মানে কি পুরোটাই যা আছে তাই বসে যাবে। তাহলে লিখে দিই তাহলে two A square plus A minus three. একইভাবে বিপরীত চিহ্ন, প্লাসের বিপরীত চিহ্ন মাইনাস, মাইনাসের প্লাসের বিপরীত চিহ্ন মাইনাস, মাইনাসের বিপরীত চিহ্ন প্লাস, ঠিক আছে। এবার দেখা কীভাবে, এখানটার চিহ্ন কি প্লাস ছিল, এখানকার চিহ্ন কি মাইনাস, ক্যান্সেল। এখানকার কি উপরে কত টু এ, এখান থেকে মাইনাস একটা এ, টু এ থেকে একটা এ বিয়োগ যাচ্ছে, এখানে নিচে মাইনাস কি মাইনাস দিছি তো, টু এ থেকে একটা এ বিয়োগ গেলে কী হবে শুধু এ পড়ে থাকবে। একইভাবে মাইনাস ওয়ান থেকে প্লাস থ্রি, মাইনাস ওয়ান থেকে প্লাস থ্রি করলে কী হবে, বড় চিহ্ন কি প্লাস, মানে থ্রি থেকে একের বিয়োগ কত হবে তাহলে দুই। তাহলে দেখো এখানে কিন্তু ভাগশেষ থেকে গেল। কেন ভাগশেষ থাকলো দেখো, টু এ স্কোয়ার থেকে টু এ স্কোয়ার থেকে আমরা এ কিন্তু কখনোভাবে কোনোভাবে আনতে পারবো না, কারণ দেখো এখানে এ স্কোয়ার আছে, এখানে কি এর পাওয়ার কত দেওয়া আছে দুই, আর এখানে এর পাওয়ার কত আসছে এক চলে আসছে। যদি পাওয়ার কম হয়ে যায় তখন কিন্তু আর তাকে কিন্তু আর ভাগ করা যাবে না। আবার বলছি দেখো উপরে এর পাওয়ার কত দেওয়া আছে দুই, এখানে এর পাওয়ার কত দেওয়া আছে লাস্টে এক চলে আসলো, পাওয়ারের উপরে কিছু নেই মানে কত দেওয়া এক আছে। যদি এরকম এক মানে এখানে ভাজকের যেটা পাওয়ার থাকবে তার থেকে যদি ভাগশেষের পাওয়ার যদি কম হয়ে যায় তখন কিন্তু আর ভাগ করা যাবে না, ঠিক আছে। এবার তাহলে লিখে দিতে হবে তাহলে ভাগফল সমান কি তাহলে A square minus A plus কত ওয়ান, আর ভাগশেষ এই ভাগে কিন্তু ভাগশেষ থাকলো তাহলে কত হবে এ প্লাস টু, ঠিক আছে। এর জন্য এই অঙ্কটা করা, এই অঙ্কটা একটুখানি বড় এবং আশা করি বুঝতে পারলে। চলো এবার আটের আর একটা অঙ্ক করবো, এই অঙ্কটা করে তোমরা আশা করি পুরোপুরি তোমাদের যা ডাউট আছে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এই অঙ্কটা একটুখানি কঠিন অঙ্ক কিন্তু এটা আসার মতন অঙ্কটা। চলো এবার আটের এই যে কোন অঙ্কটা সেটা বলো তো, আটের দুই নাম্বার অঙ্কটা। আটের দুই নাম্বারটা তোমরা একটু স্টার্ট দিয়ে রাখতে পারো। আটের দুই নাম্বারটা ছোটো এবং এটা কিন্তু পরীক্ষা আসার মতো আর কি, তোমরা যে স্কুলে পড়ো না কেন এটা পরীক্ষায় স্যাররা আশা করি দেয় আর কি, ঠিক আছে। চলো এবার আটের দুই নম্বর অঙ্কটা করি। দেখো আটের দুই নম্বরটা তাহলে টুকে নিয়ে কীভাবে, eighty one x to the power four plus two, আর এখানে বলছে ভাজকে থ্রি এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে, থ্রি এক্স মাইনাস ওয়ান। দেখো এবার একই রকম আমরা প্রথমে কী করব, সংখ্যাটা মিলাবো। দেখো এখানে আছে তিন, এখানে আছে একাশি, এইটটি ওয়ান, এখানে আছে থ্রি, এখানে আছে এইটটি ওয়ান। তাহলে একাশিকে তিনকে কত দিয়ে গুণ করলে একাশি হবে, তিনকে কত দিয়ে গুণ করলে একাশি হবে, আমরা জানি তিন সাতাশং একাশি। তো বা তোমরা এখানে যদি ভাগও করে দেখো, একাশিকে তিন দিয়ে ভাগ, কাটাকাটি ভাগ করে দেখো, তিন দুগুণ ছয়, সাত আট, তাই তো, দুই তিন সাতে একুশ, তাহলে আমার মিলে গেল সাতাশ আসলো, তাহলে সাতাশ থাকবে উপরে, তাই তো। আর নিচে আছে এখানটায় এক্স, এখানে আছে এক্স, এখানে এক্সের পাওয়ারে ফোর, তাহলে এক্স থেকে এক্সের পাওয়ারে ফোর যেতে কী করতে হবে, তাহলে এক্সের কিউব দিয়ে গুণ করতে লাগবে, তাই তো। আবার দেখো প্রথমে তিনকে আমরা কী করবো, একাশি বানাবো, তাহলে কত হবে, সাতাশ দিয়ে গুণ করলাম, সেজন্য সাতাশ লিখলাম। এবার এক্সকে x to the power four করবো, তার জন্য তার জন্য তাহলে কী করবো, এক্সের কিউব দিয়ে গুণ করবো, তাহলে সাতাশ এক্সের কিউব পুরোপুরি একসাথে গুণ করবো। কাকে কাকে গুণ করবো, ভাজককে গুণ করবো, ভাজককে গুণ করে ভাজ্যতে লিখবো, ভাজককে গুণ করে ভাজ্যতে লিখবো, তাহলে ভাজককে তাহলে গুণ করি, সাতাশকে তিন দিয়ে গুণ করলে কত হবে একাশি, আর কি এক্সকে এক্সের কিউব দিয়ে গুণ করলে x to the power four, ঠিক আছে, মাইনাস টোয়েন্টি সেভেন এক্সের কিউব। এবার দেখো প্লাসের বিপরীত কি মাইনাস, তাহলে এটা পুরোপুরি ক্যান্সেল আউট হয়ে গেল। এখানে মাইনাসের বিপরীত কি প্লাস, তাই তো। তাহলে প্রথমে এটা লিখে দিই, তাহলে টোয়েন্টি সেভেন এক্সের কিউব, আর উপরে কী কী ছিল প্লাস টু করে ফেললাম। একইভাবে দেখো এবার তিনকে কী করতে হবে, আমাকে সাতাশ বানাতে হবে। তিনকে সাতাশ বানানো মানে কি তিন নং সাতাশ, তাহলে নয় হবে, তাহলে প্লাস নাইন। আর দেখ দেখো এক্সকে এক্স স্কোয়ার এক্সের কিউব করার জন্য কী করতে হবে, এক্স স্কোয়ার দিয়ে গুণ করবো আমরা, তাহলে নাইন এক্স স্কোয়ার দিয়ে এটাকে গুণ করছি, তিন নং সাতাশ, এক্সের এক্সের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে কত হবে এক্সের কিউব, এবার কি মাইনাস না মাইনাস ওয়ান দিয়ে নাইন এক্স স্কোয়ার গুণ করলে কত হবে মাইনাস নাইন এক্সের স্কোয়ার। একইভাবে প্লাসের বিপরীত কি মাইনাস, তাহলে প্লাস এখানে কি ছিল প্লাস, এখানে ছিল মাইনাস, তাহলে প্লাস মাইনাস আউট হয়ে গেল, এখানে আছে মাইনাসের বিপরীত কি প্লাস, তাহলে প্রথমে এটা এটা আগে লিখে দিই nine x square plus two, কারণ এটা তো কাটাকাটি যাচ্ছে না, দেখো নাইন এক্স স্কোয়ার আর টু কাটাকাটি যাচ্ছে যাচ্ছে না, সেজন্য আবার নিচে লিখে দিলাম। একইভাবে আবার বাক্সে যে ঘরে লিখে দিলাম, একইভাবে আবার দেখো আবার তিনকে এবার নয় বানাতে লাগবে, তাহলে তিন তিরিক্ষে নয়, তাহলে তিন দিলাম। আর দেখো এক্সকে এক্স স্কোয়ার করতে লাগবে, তাহলে কী করতে হবে একটা এক্স দিয়ে গুণ করবো, তাই তো। তাহলে দেখো থ্রি এক্স দিয়ে গুণ করছি, তিন তিরিক্ষে নয় এক্স স্কোয়ার হুম মাইনাস কি থ্রি এক্স, একইভাবে বিপরীত চিহ্ন, একইভাবে বিপরীত চিহ্ন, এটা ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে এটা কত হবে তাহলে বলো three x plus two, three x plus two, তাই তো। এবার কত দিয়ে গুণ করবো দেখো থ্রি এক্স এখানেও থ্রি এক্স মিলে গেল, মিলে গেলে আমরা কী বলছি এক দিয়ে মিলে গেলে কী হবে এক প্লাস শুধু ওয়ান করলাম, তাহলে কী হবে three x minus one, one দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করা মানে কি সেটাই চলে আসবে, তাহলে থ্রি এক্স মাইনাস ওয়ান এই যে লিখে দিলাম, এটাকে এক দিয়ে গুণ করলাম তাহলে থ্রি এক্স মাইনাস ওয়ান, বিপরীত চিহ্ন বিপরীত চিহ্ন, ঠিক আছে। তাহলে এটা পুরোপুরি ক্যান্সেল আউট হয়ে গেল, দুই যোগ কত দেওয়া আছে এক, দুই দুইয়ের সঙ্গে এক যোগ করলে কত আসবে তিন, তাহলে আমার এটাই কিন্তু হয়ে গেল। তাহলে আমার ভাগশেষ কত থাকছে তাহলে তিন, তাহলে ভাগফল কত আসলো আমার উপরে টোয়েন্টি সেভেন এক্সের cube plus nine x square plus three x plus one, এই যে এটা ভাগফল আমার হয়ে গেল, ঠিক আছে। আর ভাগশেষ তিন। আশা করি আজকের পুরো ক্লাসটা তোমরা বুঝতে পারলে। আজকের ক্লাসটা কিন্তু খুবই একটা দরকারি ক্লাস কিন্তু ছিল। এই বীজগাণিতিক সংখ্যা ভাগ নিয়ে কিন্তু তোমাদের একটা পরীক্ষা কিন্তু আসবেই। দেখো এই পরীক্ষায় তো তোমাদের মাত্র পনেরো নম্বরের পরীক্ষা, তো স্যার যদি এখান থেকে নাও দেয় কিন্তু তোমাদের থার্ড পরীক্ষা বা সেকেন্ড পরীক্ষা, থার্ড পরীক্ষা বিশেষ করে, সেকেন্ড পরীক্ষা তো এখান থেকে হবে না, তো থার্ড পরীক্ষায় কিন্তু বিশেষ করে কিন্তু এখান থেকে থাকবেই আর কি একটা প্রশ্ন। তো এখনই যদি তোমরা ভালোভাবে শিখে নাও তাহলে কিন্তু তোমাদেরই পরবর্তীতে কিন্তু সুবিধা হবে। এবং যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, আমার মনে হয় তোমরা ক্লাসটা আবার একটু প্রথম থেকে দেখো, আশা করি তোমরা পুরোপুরি বুঝতে পারবে। কোনো কথা তোমাদের স্কিপ হয়ে যেতে পারে, কিন্তু পুরোপুরি প্রথম থেকে আবার দেখলে পারে, একবার একবার জায়গায় দুইবার চারবার দেখো তাহলে কিন্তু পুরোপুরি বুঝতে পারবে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। Good bye.